একেবারে হরি হরি বল, হরি বল।
হরি নাম বিনে কি আছে বল?
আহা।
সবাই বদন ভরে হরি হরি বল।
সবাই নাম নিব, দুটি বাহু তুলে একসাথে কীর্তন করে আমরা ভগবানের নাম গুণগান গেয়ে এই দেহটা আজকে গোবিন্দ সেবায় লাগাবো। হরি বল। সবাই দুটি হাত তুলে, যাদের হাত নাই কইতাম নাই গো, যদি থাকে একটু হাতটা যেন আমরা গুরু গোবিন্দের সেবায় লাগাতে পারি। মা, এই যে আপনাদেরকে হাত তুলাচ্ছি, আর হাতে তালি দিবেন, ঘন ঘন উলুধ্বনি হরিধ্বনি করবেন, মনে করবেন আমি দেবাশিস স্বর্গে যাওয়ার জন্য নয় দাদা। আজকে ভক্ত আর ভগবানের কঠিন পরীক্ষা চলতেছে। আমাদের সবার দুটি নয়ন, আর ওই যে ঠাকুর ঘরে যিনি আছেন, ওনার হচ্ছে কোটি কোটি নয়ন, কোনা কানাও বাকি যাইত না, সব জায়গায় ক্যামেরায় ধরব। এখানে আইয়া যদি মিস কল মারইন, তাহলে মনে করবেন আপনার জীবনে একটা ভালো দিন আপনি বিফলে কাটিয়ে দিলেন। হরিবল। তাই দেহটা যেন গোবিন্দ সেবায় লাগাতে পারি। আর যারা যারা তালি দিতা নায়, গোবিন্দ সেবায় এই দেহটা লাগাইতা নায়, আমি তো দাঁড়িয়ে আছি, দেখমু, বুঝমু তারার দেহ এখানে আর মন গেছে গি প্রসাদের ডেগে। হরিবল। রাধে রাধে। আমি বুঝে নেব, আমি বুঝবো তাদের দেহ এখানে আছে আর মন ওই খিচুড়ির ডেগে। আর যারা এসেছেন গোবিন্দ সেবায় দেহ লাগাবেন, প্রেমানন্দে হাতটা তুলে একসাথে কীর্তন করবেন, কেমন? 6.5 ধরো। সবাই হাতটা তুলেন মা, যার হাত উপরে যত বেশি উঠবো তত বেশি প্রসাদও খাইতে পারবা। হাতটা তুলেন। এই দেখুন ঠাকুর ঘরে দেখুন গৌর নিতাইর হাতটা কিলা। সবাই দুটি হাত তুলেন, সবাই হাতটা তুলেন। অপ্রেমানন্দে মেতে হরি বল রে, মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
ও প্রেমানন্দে মেতে হরি বল, আনন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
একটু প্রেম সে দেওয়া যায় না নি গো মা? এমন বাটে তালি দিরা, হাতটা তুলেন। সবাই, এই তো দেহটা গোবিন্দ সেবায় লাগতেছে। হাতটা তুলে। প্রেমানন্দে মেতে হরি বল রে, আনন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
ও প্রেমানন্দে মেতে হরি বল, আনন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই, মানুষ শুকনাতে তলায় ডুবল যত নর নারী জাতের বিচারে নাই।
ওই মনে বন্যা দেখি নাই মানুষ শুকনাতে তলে, ডুবল যত নর নারী জাতের বিচার নাই।
তালে তালে দিবেন, তালে তালে না দিলে বেতালে আমরা সব যাই মুগের সাথে। তালে তালে দিবেন, ঠিক আছে? সবাই হাত তুলে। এমন বন্যা দেখি না মানুষ শুকনাতে তলায় ডুবল যত নর নারী জাতের বিচারে নাই।
ও এমন বন্যা দেখি নাই,
হরি বল হরি বল।
ও মানুষ শুকনোতে তোলায়, তোমরা যত নর নারী গো জাতের বিচার নাই।
আবার হরিদাস, আবার হরিদাস, আবার হরিদাস কাজীর ছেলে সেবা নামে ডুবে গেল।
হরে হরিদাস, ও দেখো হরিদাস, হরে হরিদাস কাজের ছেলে সেবা নামে ডুবে গেল।
হরি নামের বন্যা যে এলো।
ও প্রেমানন্দে মেতে হরি বলো, আনন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
বন্যারে যাই বলি হারি তরঙ্গ বাড়ি, সেই তরঙ্গে খেলছে সাঁতারে গুলকে বিহারি।
অবনার যাই বলি হারি, প্রেম তরঙ্গ বাড়ি, সেই তরঙ্গে খেলেছে সাঁতারে গুলোকে বেহারি।
বন্যার
যাই বলি হরে অবন্যার তরঙ্গ বাড়ি, সেই তরঙ্গে খেলেছে সাঁতার গুলোকে বেহারি।
ও বন্যার যাই বলি হারি,
হরি বল হরি বল হরি বল।
প্রেম তরঙ্গ বাড়ি, সেই তরঙ্গে খেলেছে সাঁতারে গুলোকে বেহারি।
এগো সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতারে সাঁতারি দিল।
ওরে সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতার সাঁতারি দিল।
এগো সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতারে সাঁতারি দিল।
সঙ্গে প্রভু নিত্যানন্দ পাতারে সাঁতার দিল।
হরিনামের বন্যা যে এলো।
ও প্রেমানন্দে মেতে হরি বলো, আনন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
একবার হরি বল বলে তোমরা নামো সেই জলে, যে ডুবেছে সে পেয়েছে সন্তোষ তাই বলে।
একবার হরি বল বলে তোরা নাম সেই জলে, যে ডুবেছে সে পেয়েছে সন্তোষ তাই বলে।
আমায়রা জাগতিক জগতে বন্যা হইলে গো ঘর বাড়ি ডুবাইলায়, ফসল টসল নষ্ট হয়ে যায়, কত ক্ষয়ক্ষতি হয়। আর হরিনামের বন্যায় যদি কোনো ভক্ত ডুবতে পারে, তাহলে ভব নদীর পারে আর দাঁড়িয়ে থাকতে হয় না। বলবেন, আয় আয়, তুই একদিন অন্ততপক্ষে বৈষ্ণব সেবায় দুটি বাহু তুলে আমার চরণে আত্মসমর্পিত হয়েছিলে বিধায় আজকে ভক্তের ঋণ শোধ করিতে আমি ভব নদীর পারে দাঁড়িয়ে আছি। সবাই হাত তুলেন। একবার হরি বলে বলে তোমরা নামো সেই জলে, যে ডুবেছে সে পেয়েছে সন্তোষ তাই বলে।
ওই একবার হরি বল বলে তোমরা নামো সেই জলে, যে ডুবেছে সে পেয়েছে সন্তোষ তাই বলে।
এগো ডুবার মতো যে ডুবেছে সে বুঝি রতনে পাইল।
আরে ডুবার মতো যে ডুবেছে সে বুঝি রতন পাইল।
এগো ডুবার মতো যে ডুবেছে সে বুঝি রতনে পাইল।
ওরে ডুবার মতো যে ডুবেছে সে বুঝি রতন পাইল।
আরে সে বুঝি রতন পাইল।
ওরে সে বুঝি রতন পাইল।
আরে সে বুঝি রতন পাইল।
ওরে ডুবার মতো যে ডুবেছে সে বুঝি রতন পাইল।
আরে ডুবার মতো যে ডুবেছে সে বুঝি রতন পাইল।
ওরে সে বুঝি রতন পাইল।
আরে সে বুঝি রতন পাইল।
ওরে সে বুঝি রতন পাইল।
আরে সে বুঝি রতন পাইল।
ওরে সে বুঝি রতন পাইল।
আরে সে বুঝি রতন পাইল।
ওরে ডুবার ডুবেছে সে বুঝি রতন পাইল।
রাধে।
ওরে ডুবার মতো যে ডুবেছে সে বুঝি রতন পাইল।
হরি নামের বন্যা যে এলো।
ও প্রেমানন্দে মেতে হরি বল, প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা জেল।
জয় জয় মহাপ্রভু কি। আস্তে।